মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশন ডিলিট হয়ে গেছে, কিভাবে ডাউনলোড করবেন? তো ফ্রেন্ডস, আপনাদেরও মোবাইলে কি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি অ্যাপ মেনুতে কোথাও শো হচ্ছে না? আপনারা যখনই অ্যাপ মেনু ওপেন করছেন তো সেই অ্যাপ মেনুতে কোথাও প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি দেখাচ্ছে না। তো ফ্রেন্ডস, আপনারাও দেখতে পাচ্ছেন আমার মোবাইলেও কিন্তু কোথাও প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি শো হচ্ছে না। তো ঠিক এমন সমস্যা যদি আপনাদের মোবাইলে হচ্ছে, তাহলে কীভাবে আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আবার আপনারা অ্যাপ মেনুতে নিয়ে আসবেন, সেই প্রসেসটাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তাই আপনারা ভিডিওকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও যদি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই আবার আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে নিয়ে আসতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার প্রথমে আপনাদের জানিয়ে দিই, অ্যান্ড্রয়েড মোবাইল থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশন কোনোভাবেই ডিলিট হয় না, আর কোনোভাবেই আপনারা ডিলিট করতে পারবেনও না। তো আপনাদের মোবাইলে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, তো সেটাকে আনার জন্য আপনাদের কিছু কাজ করতে হবে। ওকে, তো সবার প্রথমে আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে সেটিংসে যাবেন। ওকে, সেটিংসে যাওয়ার পর আপনাদের মোবাইলে অবশ্যই অ্যাপস অথবা অ্যাপ ম্যানেজমেন্ট এরকম অপশন থাকবে, তো সেই অপশনটিতে যাবেন। এক এক মোবাইলে এক একভাবে থাকে, যেমন আমার মোবাইলে অ্যাপস দেখাচ্ছে, আপনাদের মোবাইলে অ্যাপস বা অ্যাপ ম্যানেজমেন্ট এরকম লেখা থাকবে। ওকে, তো সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে যত অ্যাপস আছে ওই অ্যাপ আর অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করার পরেই সব অ্যাপসকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি অ্যাপসে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আমার মোবাইলে যত অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে দেখাচ্ছে। তো এখানেই আপনাদের গুগল প্লে স্টোরকে খুঁজতে হবে, প্লে স্টোর না গুগল প্লে স্টোর। তো আপনারা স্ক্রল করবেন, স্ক্রল করার পর আপনারা গুগল প্লে স্টোরকে খুঁজবেন, 100% আপনারা এখানে গুগল প্লে স্টোরকে খুঁজে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার মোবাইলে এই যে গুগল প্লে স্টোর দেখাচ্ছে। আর যদি এইভাবে আপনারা খুঁজে না পান, অবশ্যই উপরে সার্চ বার থাকবে, তো সেই সার্চ বারে ক্লিক করার পর এখানে গুগল প্লে স্টোর লিখবেন, GOOGLE, তারপর প্লে স্টোর লিখবেন। গুগল প্লে স্টোর লিখলে অবশ্যই আপনারা গুগল প্লে স্টোরকে দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন গুগল প্লে স্টোর। তো গুগল প্লে স্টোরটিকে নিয়ে আসার জন্য আপনাদের সেই গুগল প্লে স্টোর উপর ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর আপনারা দেখবেন আপনাদের গুগল প্লে স্টোরটা ডিসেবল হয়ে আছে, যার কারণে আপনাদের অ্যাপ মেনুতে শো হচ্ছে না। তো এটাকে নিয়ে আসার জন্য কি করতে হবে, আপনাদের ইনেবল করতে হবে। তো আপনারা অবশ্যই একটি ইনেবল লেখা হয় এইখানে, নয়তো এদিকে, নয়তো নিচে থাকবে। তো আমার মোবাইলে যেমন নিচে আছে, তো আপনাদের কী করতে হবে, ইনেবলে ক্লিক করতে হবে। তো আপনাদের মোবাইলের সাইডে অথবা উপরে থাকতে পারে, ইনেবলে ক্লিক করবেন। ইনেবলে ক্লিক করার পরেই গুগল প্লে স্টোরটা আপনাদের অ্যাপ মেনুতে চলে যাবে। এরপর আপনারা অ্যাপ মেনু ওপেন করবেন, অ্যাপ মেনুতে আপনারা অবশ্যই প্লে স্টোরকে খুঁজে পাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার অ্যাপ মেনুতে কিন্তু গুগল প্লে স্টোরটা চলে এসেছে। তো friends, Google play store mobile থেকে ডিলিট হয় না, ডিসেবল হয়, তাই ইনেবল করতে লাগে। ইনেবল করলেই চলে আসে মোবাইলে।